আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই নিয়মে সূরা কাউসার পড়ে মাটিতে আঘাত করুন, সাথে সাথে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, কখন এই আমলটা করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে জায়নামাজের পাটিতে বসে আমার দেখানো পদ্ধতিতে একটু কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ফজরের নামাজ আদায় করে আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে করে আমলটা করে দেখাবো, একটু কষ্ট করে হুবহু আমলটা করার চেষ্টা করবেন। আর এর জন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আমলটা করা আপনার জন্য সহজ হয়ে যাবে। প্রথমত ফজরের নামাজ সঠিকভাবে আদায় করে নেবেন, জায়নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে যাবেন। এমতো অবস্থায় তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে চক্ষু বন্ধ করবেন, এক মিনিট সময় নেবেন, ভাবা চিন্তা করবেন। আপনি যার জন্য আমলটা করতে চাচ্ছেন তাকে নিয়ে একটু ভাবা চিন্তা করবেন। আপনি নিয়তটা ইখলাসের সাথে করে নেবেন যে আমি ওই ব্যক্তির জন্যই আমলটা করছি। এদিকে সেদিকে মনোযোগ দেওয়া যাবে না, খুব ধ্যান এবং খেয়ালের সাথে আপনাকে আমলটা করতে হবে। যখন আপনার চোখের সামনে আপনার শত্রুর চেহারাটা ভাসবে, এমত অবস্থায় পবিত্র কোরআনুল কারীমের সবচেয়ে ছোট সূরাটি পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। চক্ষু খুলবেন না, চক্ষু বন্ধ করা অবস্থায় পড়তে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে ওই ব্যক্তির নাম উচ্চারণ করবেন যাকে আপনি ধ্বংস করতে চাচ্ছেন, শাস্তি দিতে চাচ্ছেন। তার নাম, তার মায়ের নাম। তার নাম, তার মায়ের নাম কেন বললাম? যদি এখানে কোনো মেয়ে শত্রু হয়ে থাকে তাহলে মেয়ের নাম, মেয়ের মার নাম। আর যদি কোনো পুরুষ মানুষ আপনার শত্রু হয়ে থাকে তাহলে তার নাম, তার পিতার নাম উচ্চারণ করবেন। এরপরে দ্বিতীয়বার আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এরপরে সেম একইভাবে আবার ওই ব্যক্তির নাম এবং তার মাতা পিতার নাম উচ্চারণ করবেন। এই নিয়মে একইভাবে বিসমিল্লাহ সহ সূরা কাউসার সাতবার পড়বেন। সূরা কাউসার সাতবার যখন পড়া হয়ে যাবে তখন চক্ষু বন্ধ করা অবস্থায় দুই হাতের তালু দিয়ে মাটিতে সজোরে আঘাত করবেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনার কাছে যেন এমনটা মনে হয় যে আপনি যার জন্য আমলটা করছেন তার চেহারাটা, তার ফেসটা আপনার চোখের সামনে ভাসছে। আপনি যখন আঘাত করছেন তখন খেয়াল করবেন যে আমি তার মুখের উপর কি আঘাত করছি। এই নিয়মে একটি আঘাত করবেন, মাটিতে সজোরে একটি আঘাত করবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবার সাতবার পড়বেন। আমি প্রথমবার যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি, প্রত্যেকবার সূরা কাউসার শেষ হওয়ার পরে ওই ব্যক্তির নাম এবং তার মাতা পিতার নাম স্মরণ করবেন। এই নিয়মে যখন সাতবার আবার পড়া হয়ে যাবে, সজোরে মাটিতে আরো একটি আঘাত করবেন। এরপরে সেম আবার বিসমিল্লাহ সহ সাতবার সূরা কাউসার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে মাটিতে আরো একটি আঘাত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে 21 বার নামের উপরে সূরা কাউসার সম্পূর্ণ পড়তে হবে। যখন এই আমলটা কমপ্লিট হয়ে যাবে, মানে 21 বার সূরা কাউসার পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। তবে মাটিতে আঘাত করার আর কোনো প্রয়োজন হবে না। এরপরে দুই হাত তুলে রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মনের অন্তরের কষ্টগুলো তুলে ধরবেন। ইয়া রব্বি কারীম আল্লাহ, এই ব্যক্তি আমাকে বিনা কারণে বিনা দোষে আমার এই ক্ষতি করতেছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছে, আমার সংসারের মধ্যে অশান্তি তৈরি করে দিয়েছে। এক কথায় যে সমস্যাগুলাই আপনি ভুগছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তা তুলে ধরবেন। আমি আশাবাদী আপনারা যদি এই আমলটা মাত্র 21 দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুকে অচিরেই ধ্বংস করে দিবেন ইনশাআল্লাহ। একটু কষ্ট করে মাত্র 21 দিন পর্যন্ত নামের উপরে সূরা কাউসারের এই আমলটা করার চেষ্টা করবেন। আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার মনের ইচ্ছা আশা বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।